অনলাইন প্রতারণা, মেমারি থেকে গ্রেপ্তার দুই। ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে অনলাইন প্রতারণা, কখনো servicing fee, form fill up কিংবা পার্ট টাইম চাকরি দেওয়ার জন্য প্রসেসিং ফি আদায় করত বিভিন্ন জনের কাছ থেকে। এইভাবেই চলছিল অনলাইন প্রতারণার একটি চক্র। প্রসেসিং ফি বাবদ ধাপে ধাপে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। প্রতারিতরা সাইবার ক্রাইম পোর্টাল ও প্রতিবিম্ব পোর্টালে অভিযোগ করে কিছু নির্দিষ্ট ফোন নাম্বারে। সাইবার ক্রাইম দপ্তর থেকে সেইভাবে নাম্বারগুলো অনুসন্ধান করতে নেমে দেখা যায়, সেগুলি দুজন ব্যক্তির নাম্বার থেকেই অনলাইনে প্রতারণাগুলো করা হয়েছে। বুধবার মেমারি থানার পুলিশ সাইবার ক্রাইমে অভিযোগের ভিত্তিতে মেমারি পৌরসভার অন্তর্গত শ্রী দুর্গাপল্লী ও কৃষ্ণবাজার থেকে গ্রেপ্তার করে দুই যুবককে। ধৃতদের নাম সুমিত রায় ও সমীরণ মণ্ডল। বৃহস্পতিবার সকালে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতদের বর্ধমান আদালতে পেশ করা হয়। অনলাইনে এই প্রতারণা চক্রের সাথে আর কে কে যোগ আছে, সে বিষয়ে আরও তদন্তের স্বার্থে ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানায় মেমারি থানার পুলিশ। বিচারক ধৃত সুমিত রায় ও সমীরণ মণ্ডলকে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। মেমারি থেকে সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, এসএন বাংলা।
সুমিত নাম তোমার? বলছি, আপনি কি প্রতারণা করতেন নাকি? চাকরি দেওয়ার নাম করে মানুষের কাছে টাকা নিতেন, ফেসবুকে বিজ্ঞাপন করতেন, অ্যাক্সিস ব্যাংকের সিকিউরিটি গার্ড।
কোথায়
কী নাম আপনার দাদা? হলুদ হলুদ গেঞ্জি, কী নাম?
নাম বলো গো। ও যাবে তাহলে কি এবার ব- বোঝো। তুমি এই পাশে।
কি জন্য গ্রেপ্তার করলো পুলিশ আপনার থেকে?
এদেরকে জমা করবে, আলাদা চালান আছে, তারপর আবার গাড়িতে ফাঁকায় চলে যাবে। ঠিক আছে, একদম। চলো, একজন নেমে যাও ভাই।
এবার আপনার শহর মেমারিতে আসতে চলেছে রূপলাগি। কসমেটিক ও জুয়েলারির খুচরো ও পাইকারি বিক্রেতার অন্যতম প্রতিষ্ঠান রূপলাগি উদ্বোধন হতে চলেছে আগামী পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার, ইংরেজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। রূপলাগি, সেবা মেডিকেল হলের পাশে, নিউ মার্কেট, মেমারি, পূর্ব বর্ধমান।